প্রিয় ভাইয়েরা আমার এবং এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, এখানে পূর্ব পাড়ের মানুষজন আছেন, বিভিন্ন বাগান থেকে আমার নারী ভাইয়েরা এসেছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করতে চাই। আমার বক্তব্য শুরু করতে চাই সবাইকে শুভেচ্ছা জানিয়ে। আপনারা জানেন, গত পরশুদিন আমরা মানববন্ধন করেছিলাম, এই বোনেদেরকে সাথে নিয়ে আমরা মানববন্ধন করেছিলাম। আমাদের দাবিটি ছিল অত্যন্ত পরিষ্কার যে প্রশাসনের নাকের ডগায় এত বড় অপকর্ম কি করে বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন চলতে থাকছে। যেই ব্রিজটি, রাজার বাজার ব্রিজ, সেই ব্রিজটি বিএনপি জোট সরকারের আমলে স্থাপিত হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে। সেই ব্রিজটি নদীর পূর্ব পাড়ের সঙ্গে আমাদের সংযোগ স্থাপন করেছে এবং পূর্ব পাড়ের মানুষজনের যাতায়াতের যে সমস্যাটা দীর্ঘ বছর ধরে ছিল, সেটি সমাধান করেছিল এই ব্রিজটি। কিন্তু আমরা আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করলাম যে প্রশাসনের নাকের ডগায় এই বালু খেকোরা দিনের পর দিন এত বেশি বালু উত্তোলন করেছে, যেখানে বেলচা দিয়ে বালু উত্তোলন করার কথা, সেখানে তারা ড্রেজার মেশিন লাগিয়েছে, সেখানে এক্সকেভেটর ইউজ করছে এবং এইভাবে যেখানে বৈধ বালু মহল তো আছেই, সেখানে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে এবং একটি ঝুঁকিপূর্ণ ব্রিজের উপর দিয়ে তারা যে ডাম্প ট্রাকগুলো, ভারী ভারী ট্রাকগুলো নিয়ে যায়, যার কারণে ব্রিজটি এখন ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এবং আপনারা জানেন যে একটা জিনিস ভেঙে গেলে পরে পুনরায় আরেকটি জিনিস স্থাপন করা পর্যন্ত ওই এলাকার মানুষ কিভাবে যাতায়াত করবে, তারা কিভাবে আসা যাওয়া করবে? আমি রাজার বাজার স্কুলের স্টুডেন্ট ছিলাম। আমি যখন এই স্কুলে পড়েছি, আমি দেখেছি তখন সময়ে নদীর পূর্ব পাড়ের আমার যারা সহপাঠীরা ছিলেন, তারা নৌকা দিয়ে যাতায়াত করতেন, এখানে কোনো ব্রিজ ছিল না। পরবর্তীতে বিএনপি সরকার এখানে একটি ব্রিজ স্থাপন করেছে। তো সেই ব্রিজটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো জেলা প্রশাসনের। সেটা আপনি এলজিইডি বলেন বা পানি উন্নয়ন বোর্ড বলেন বা আরো কোনো সংস্থা যদি থাকে, সকল সংস্থার সঙ্গে সমন্বয় করে ওই নদীর পূর্ব পাড়ের মানুষজনের যাতায়াতের সুবিধার্থে এই ব্রিজটি রক্ষার দায়িত্ব কি প্রশাসনের নয়? আমি নদীর পূর্ব পাড়ের মানুষের সঙ্গে দাঁড়িয়ে একাত্মতা ঘোষণা করেছিলাম যে তাদের দাবির সঙ্গে আমি একমত এবং এই ব্রিজটি কোনোভাবেই ধ্বংস করা যাবে না। যে এই অবৈধভাবে যারা বালু উত্তোলন করছে সেটাকে বন্ধ করতে হবে। আমরা দেখলাম 17 বছরে আওয়ামী লীগ যে বালু মহালগুলো ইজারা দিয়েছে, আমরা ভেবেছিলাম এখানে একজন উপদেষ্টা আছেন রিজওয়ানা হাসান, তিনি নাকি পরিবেশ নিয়ে কাজ করেন। তো পরিবেশ নিয়ে কাজ করলে নিজের এলাকার পরিবেশটা আগে ঠিক রাখা দরকার। এইখানের পরিবেশ যে দূষণ হচ্ছে, এখানের নদী যে বালু খেকুরা নদীর পাড় ভেঙে নিয়ে যাচ্ছে, ব্রিজ ভেঙে নিয়ে যাচ্ছে, সেটা কি উপদেষ্টার দেখার দায়িত্ব নয়? তাহলে নিজের এলাকার পরিবেশের এই যে ভারসাম্য রক্ষা না করে তিনি বড় বড় কথা বলবেন মাইকে এসে, তাহলে তো আমরা সেটা মেনে নেব না।
আমাদের যে ব্রিজটি ধ্বংসের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে, সেটা রক্ষার দায়িত্ব জেলা প্রশাসনের। আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম, আমার ব্যক্তিগত ফোনে কালকে জেলা প্রশাসক সাহেব ফোন দিয়েছিলেন। তিনি খুব উচ্চ কণ্ঠে আমাকে বললেন যে তিনি নাকি আমার বিরুদ্ধে মামলা দায়ের করবেন, আমি এই ব্রিজ নিয়ে কথা বলার কে, তিনি নাকি আমাকে চুনারুঘাটে ঢুকতে দেবেন না। পরিষ্কার ভাষায় বলতে চাই, জেলা প্রশাসক সাহেব, আপনি তো খুনি হাসিনার দোসর। আপনার গায়ে ফ্যাসিস্টের গন্ধ লেগে আছে। নামিয়ে কথা বলুন। আমার পরিবারের ইতিহাস মুক্তিযুদ্ধের ইতিহাস, আমার পরিবারের ইতিহাস শহীদের ইতিহাস। আমার দাদা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য প্রাণ অতীতে যেমন দিতে আমরা, আমাদের ভয়ে বুক কাঁপেনি, এখনো কাঁপবে না, ভবিষ্যতেও কাঁপবে না। কাজে আপনারা যারা খুনি হাসিনার দোসর, আপনারা যারা খুনি হাসিনার প্রেতাত্মা, আপনাদের কণ্ঠস্বর নামিয়ে কথা বলুন। আপনারা জনগণের উপরে খবরদারি করার চেষ্টা করবেন না। জনগণকে দাবিয়ে রাখার চেষ্টা করেছেন গত 17 বছর, জনগণের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছেন গত 17 বছর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কোনো বক্তব্য দিতে দেন নাই, আইন পাশ করে ওনার বক্তব্য নিষেধাজ্ঞা করেছিলেন। আজকে এই ডান্ডাবেড়ি মুক্ত বাংলাদেশে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে জেলা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, গলা নামিয়ে জনগণের সাথে একাত্ম হন, জনগণের স্বার্থের সাথে একমত হন, জনগণের স্বার্থে যেই পদক্ষেপ নিতে হয় সেটা গ্রহণ করুন। এই বালুর মহালটি তো ইজারা দেওয়ার কথা ছিল না। এখানে যেহেতু ব্রিজটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে, কাজেই এই বালু মহালটি ইজারা না দিলে কি হতো না? এই মহালটি ইজারা না দিয়ে আরো তো বালু মহাল আছে যেগুলো আপনারা ইজারা দিয়েছেন, আমরা তো সেগুলো নিয়ে কথা বলছি না। যেহেতু একটা ব্রিজ স্থাপন করা অনেক কষ্টসাধ্য বিষয় এবং বললেই তো একটা ব্রিজ স্থাপন করা যায় না, তা কাজেই জনগণের কথা চিন্তা করে এই মহালটি যদি আপনারা ইজারা না দিতেন, যদি বলেন জেলা প্রশাসক মহোদয় আমাকে বলেন এটা নাকি ইজারা দেওয়া হয় নাই, সাংবাদিক ভাইয়েরা আমার, আপনারা বলেন তো এটা ইজারা হয় নাই? উনি বলেছেন এটা নাকি 2 বছর আগে ইজারা হয়েছে। আমি তো জানি গত কয়েকদিন আগে এটা ইজারা হয়েছে, উনি টেন্ডার করেছেন। তাহলে উনি যে এই মিথ্যা ভাষণটা দিলেন আমার সঙ্গে, কেন দিলেন? এবং উনি আমাকে হুমকি দিলেন আমার বিরুদ্ধে মামলা করবে। মামলার পরোয়া কি করেছি? 17 বছর মামলার পরোয়া করি নাই। মামলার পরোয়া না করে জেল খেটেছি, মামলা খেয়েছি, নির্যাতিত হয়েছি, শারীরিকভাবে অনেকে আমাকে নির্যাতন করেছে, আমাকে রক্তাক্ত করেছে, ক্ষতবিক্ষত করেছে, কিন্তু জনগণের দাবির থেকে এক পাও পিছপা হই নাই। আমি আমার এলাকার মানুষের সাথে একাত্ম আছি। তাদের দাবির জন্য যদি প্রধান উপদেষ্টা পর্যন্ত আমাদের যেতে হয়, ডক্টর ইউনূসের কাছে যেতে হয়, আমরা ইনশাল্লাহ যাব।
ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করব এই অবৈধ বালু মহাল বন্ধ করে এখানে যে দাবিগুলো আমার ছোট ভাইয়েরা উত্থাপন করেছে, এখানে গাইড ওয়াল নির্মাণটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। আমি জেলা প্রশাসককে বলবো, উনি যেন বিষয়টি আমলে নিয়ে, খোঁজ খবর নিয়ে উনি যেন দেখেন এখানে গাইড ওয়াল নির্মাণটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। সেটা যদি এলজিইডির সঙ্গে পানি উন্নয়ন বোর্ডের যদি সমন্বয় সাধন করতে হয়, সেই সমন্বয় সাধন করে আপনারা এখানে গাইড ওয়াল নির্মাণের ব্যবস্থাটা অতি দ্রুত করেন। তা নাহলে ব্রিজটা ভেঙে গেলে তো আর কিছু করার থাকবে না। কাজেই এটা ভেঙে পড়ার আগে এটা যাতে রক্ষা করা যায় সেই ব্যবস্থাটা গ্রহণ করে। মামলা আমার নামে বহুত দিতে পারবেন, আমাকে গ্রেপ্তারও করতে পারবেন, কিন্তু আমার গলা টিপে হত্যা করা যাবে না। আছি, জনগণের দাবি নিয়ে কথা বলছি, জনগণের সঙ্গেই থাকবো ইনশাআল্লাহ। এবং আপনারা জানেন, বিএনপি জনগণের পাশে সবসময় ছিল, সবসময় আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রশাসন যদি এই ব্রিজ রক্ষাতে পদক্ষেপ গ্রহণ না করে, শুধুমাত্র নাম কাস্তে সাইনবোর্ড টানিয়ে কোনো কাজ হবে না, লাভ হবে না। এখানে কার্যকর, যেমন ধরেন আমাদের দেশে বহু আইন আছে, সেটা কাগজে কলমে আছে, কিন্তু সেগুলো কার্যকারিতা নাই। আমরা কার্যকর পদক্ষেপ দেখতে চাই, যাতে করে অবৈধ ভারী ট্রাক চলাচল এখানে বন্ধ থাকে। কাজেই আমার এই যে বাগানের বোনেরা এসছে, তাদের চলাচলে অনেক কষ্ট হবে। এই ব্রিজটা রক্ষার জন্য জেলা প্রশাসন এখানে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। এখানে থানা প্রশাসন আছে, এখানে ইউএনও আছে, ওসি আছে, যারা আছেন, এই প্রশাসনের যেসব কর্মকর্তারা আছেন, সকলে মিলে একটু সমন্বয় সাধন করে আপনারা জনগণের পাশে থাকুন। জনগণের এই ব্রিজটি, রাজার বাজার ব্রিজটি রক্ষার জন্য পদক্ষেপ গ্রহণ করুন। যদি না করেন, আমরা সকলে বসে আলাপ আলোচনা করে এর চেয়েও তীব্র কোনো পদক্ষেপ যদি আমাদের নিতে হয়, যদি আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ে ঘেরাও করতে হয়, আমরা পিছপা হব না, হব? আমরা যেহেতু চুনারুঘাটে এসেছি, আমরা ইনশাল্লাহ জেলার সদরেও পৌঁছতে পারবো। আমরা একটি দুটি পা পা করে, এক পা দু পা করে এগিয়ে এগিয়ে জেলা প্রশাসনের দিকে এগিয়ে যাব। কারণ জনগণ কখনোই কোনো কিছু দাবি যদি করে, সেটা থেকে তারা কখনো পিছপা হয় না। আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, কিসের আমাদের ভয়? আমরা কি কোনো রাজাকারের সন্তান? রাজাকারের সন্তান না, আমরা মুক্তিযোদ্ধার সন্তান। কাজে আমরা কোনো কিছু ভয় পাই না। প্রশাসনকে বলবো দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন।
কিতাবে বাস তো আর একটা গেলম দি। এ আস্তা দুনিয়া জানি সাবাই লিতেছে।